হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা আরেকটা নতুন ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। তো সবাই জানে যে আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে ঘুরে এসেছি। তো ঘুরে এসে আমাদের ঘরের অবস্থা যথারীতি আগের মতনই হয়ে গেছে, মানে সব ছড়িয়ে ছিটিয়ে। তখনও আনপ্যাক করা কিছু হয়নি, সবই ওরকম আছে, কিন্তু খাবার তো বানাতে হবে। তো যাই হোক, আবার ফিরে এসেছি নিজের মানে এতে আর কি। তো যাই হোক, এখানে আমি আমার জন্য একটুখানি পটল আলুর তরকারি করব, আর যেটা আমি ভীষণ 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 ভালোবাসি খেতে। তো জানি না কে ভালোবাসো পটল আলুর তরকারি খেতে, আমার সত্যি খুব ভালো লাগে। আর নিরামিষ, কোনো পেঁয়াজ আদা রসুন ছাড়া। তো যাই হোক, এখানে পটল আলু সব কিছু কেটে নিচ্ছি, আর এখানে মশলা করব একটুখানি। তো সবার আগে কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, এখানে রসুনগুলোও ছাড়িয়ে নিচ্ছি একে একে। তো রসুন আদা এগুলো সব একবারে একটুখানি বেটে ফ্রিজে তুলে রাখবো, কারণ সেদিনকে আমি একটুখানি মাংস বানাবো ভেবেছিলাম। ও আগের দিনকে নিয়ে এসেছিলো রাত্রেবেলা, তো সেটাকে একটুখানি ম্যারিনেট করার জন্য কিছু তো মশলা লাগবে। তো এখানে আমি মিক্সিতে ভালো করে পরিষ্কার করে নিয়ে তো কাঁচা লঙ্কা এখানে বেটে রেখে দিয়েছি। প্রথমে তো এইভাবেই আমি বাটা করি, সব থেকে সুন্দর বাটা করা যায়। তো কাঁচা লঙ্কার মধ্যে বাটা হয়ে গেছে, ওটা সরিয়ে দিয়েছি, ওর মধ্যেই আমি আদা দিয়ে দিয়েছি, কারণ এতে কোনো রকম কোনো প্রবলেম হয় না, কারণ কাঁচা লঙ্কা আদা এটা তো নর্মালি সব তরকারিতে কমন ব্যাপার, সব কিছুতেই যায়। তো যাই হোক, পরে আমি রসুনটাও আদার মধ্যে বেটে নিয়েছিলাম আলাদা করে। তো যাই হোক, এখানে আমি দই নিয়ে নিয়েছিলাম, 4 পিস মতনই চিকেন ছিল, 4-5 পিস মতো। তো এখানে একটু আদা বাটা দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি, আর এদিকে একটুখানি মশলা দিচ্ছি, যেমন জিরে ধনে, একটুখানি গোটা গরম মশলা, ওটার মধ্যে দিইনি, ওটা পরে দিয়েছি, সরি সেটা ভুলে গেছিলাম। আর একটুখানি সর্ষের তেল, আর একটুখানি সাইডে একটু মশলা আমাদের হাতের বানানো আর কি, আর এখানে একটু কাশ্মীরি মির্চ। তো এটাই দিয়ে এখন আপাতত ম্যারিনেট করে রাখবো। তো এখানে আমি হলুদ পরে দিয়েছিলাম অল্প একটুখানি, হলুদটা আমি আবার যখন মশলা কষাবো তখন সেই সময় আর একটুখানি হলুদ নয় অ্যাড করে দেবো, কিন্তু আশা করি আর হলুদ হয়তো লাগবে না। তো এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো এবার আমি রান্না বসাবো আর কি। তো আমার এখানে পটল আলুর তরকারি আগেই করে নিয়েছিলাম, তো নিরামিষ থাকতে থাকতে আর কি। তো এবার আমি মাংসটাকে বানিয়ে নেবো। তো মাংসর রেসিপি তো আগেও শেয়ার করেছি, তো এটা একটু অন্যরকম বানাবো, কারণ পোলাওয়ের সাথে খাওয়ার। তো এখানে 2 পিস আলু দিয়েছিলাম, ও মাংসর মধ্যে আলু দেওয়াটা খুব পছন্দ করে। আর একটু চিকেনটা আমি একটুখানি মোটামুটি রসা রাখবো, অল্প ঝোল থাকবে যেখানে, আর অল্প একটু কষা থাকবে আর কি। তো যাই হোক, এখানে পেঁয়াজ তো বসিয়ে দিয়েছিলাম, আলু ভাজা তুলে নিয়েছিলাম, এখানে একটু গরম মশলা অ্যাড করে নিয়েছিলাম। গরম মশলার মধ্যে আমি 5 পিস মতন গোলমরিচ নিয়েছিলাম, এলাচ নিয়েছিলাম, আর হচ্ছে দারচিনি।
আর একটুখানি হচ্ছে বড় এলাচ, ব্যাস এটাই আমি কুটে দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ ভাজতে ভাজতে আমি অর্ধেক পেঁয়াজ রেখে দিয়েছিলাম, পরে দিয়েছিলাম। সেটা একটা কারণ আছে, কারণ সব পেঁয়াজ গলে গেলে কিছু পেঁয়াজ একটুখানি মুখে পড়লে পরে সেটা খুব ভালো টেস্ট লাগে, সেটা আমি শুনেছি, সেইভাবেই করি। তো এখানে আমি একটুখানি ক্যাপসিকামও দিয়েছিলাম। তো এখানে ওটা ভাজা হয়ে গেছে বলে আমি এখানে টমেটোও অ্যাড করে দিয়েছিলাম। টমেটো দেওয়ার পর এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দিয়েছিলাম আর হালকা চিনি দিয়েছি আর অল্প নুন দিয়েছিলাম, কারণ পেঁয়াজ ভাজার সময় নুন দিলে পরে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেটা তো সবাই জানে মোটামুটি। এখানে মনে হচ্ছিলো যে তেলটা একটু কম, সেই কারণে একটুখানি সাদা তেলও অ্যাড করেছি। এখানে হালকা আমি কাশ্মীরি মির্চের লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, অল্প মিট মশলাও দিয়েছি। এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তো মাংস যতক্ষণ কষবে তো ততক্ষণ আমি ওখানে পোলাওটাও রেডি করতে শুরু করে দিয়েছিলাম, কারণ পোলাওটা রেডি করতে একটা মস্ত বড় প্রসেস থাকে। তো যাই হোক, তো এখানে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম, কারণ ও পোলাওয়ের সাথেই মাংসটা খেতে পছন্দ করে। আর স্পেশালি আমাদের এখানে মানে ছত্তিশগড়ে গোবিন্দভোগ চাল পাওয়া যায় না, মানে পাওয়া যায় ওই রকমই টাইপের, বাট গোবিন্দভোগের যে একটা সুন্দর সেন্ট থাকে সেটা এখানে পাওয়া যায় না। তো আমি নিয়ে এসেছিলাম ওয়েস্ট বেঙ্গল থেকে, তো ভেবেছিলাম ওই চালেরই পোলাওটা বানাবো। এখানে আমি একটুখানি মিট মশলা অ্যাড করে দিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে সানরাইজের, কারণ এখানে মিট মশলা যেটা পাওয়া যায় সেটা হচ্ছে এভারেস্টের। তো যাই হোক, ওটার স্বাদ তো একটা আলাদাই থাকে। আমি তো নিজে খাই না, অতএব আমি মানে টেস্ট ও বলে খুব ভালো হয় খেতে। এখানে ভাজা আলুটাও দিয়ে দিয়েছিলাম। এবার আমি সব নিয়ে একটু জল মিশিয়ে আর এর সঙ্গে অল্প অল্প একদম ধনে পাতা অ্যাড করে দিয়েছিলাম। তো ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি, ভালো করে দেখেই নিচ্ছি। আর ম্যারিনেট করার বাটিতে একটুখানি জল নিয়ে সেই জলটা আমি অ্যাড করে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো এবার আমার কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা ট্রান্সফার করব কুকারে। তো তার আগে আমি এখানে নুন দিয়েছি, কারণ নুন আমি সেই সময় অ্যাড করিনি। পেঁয়াজ ভাজার সময় অল্প খানিকটা নুন দিয়েছিলাম পেঁয়াজ নরম করার জন্য। তো তারপরে ভালো মতন কষা হয়ে গেলে তারপরেই আমি নুনটা দিই, কারণ নুনটা প্রথমে দিলে পরে বড্ড জল ছাড়ে। তো যাই হোক, এখানে একটুখানি জল মনে হলো অ্যাড করা দরকার, তো আমার মনে হলো এটা বড়ই সামান্য হয়ে গেছে, পরে আমি আরেকটু জল অ্যাড করেছিলাম। তো যাই হোক, এবার আমি এটাকে ট্রান্সফার করব হচ্ছে কুকারে। তো দেখতেই পাচ্ছ কীরকম গ্রেভিনেসটা এসে গেছে। এবার আমি ওখানে কুকারে দিয়েছি। তো কুকারে আমি এটা লো ফ্লেমে একদম 3টে সিটি দেওয়ার পর ঠিক এই রকম টেক্সচার এসছে। দেখো কেমন হয়েছে বলবে আমাদের সবাইকে। তো এইটা হচ্ছে ফাইনাল। তো এটার সাথে আমি পোলাও করেছিলাম, পোলাওটা পরে আমি রেসিপিটা শেয়ার করব কীভাবে বানিয়েছি পুরো প্রসেসটা গোবিন্দভোগ চালের স্পেশালি। তো চলো আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। তো চলো টাটা, আবার ভালো থেকো।